হাড়োয়ায় বিজেপি কর্মীর বাড়িতে হামলা দুষ্কৃতীদের, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মী বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বসিরহাটের হাড়োয়া থানার গোপালপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের স্যান্ডেলের বিল পাড়া এলাকার বাসিন্দা শুভজিৎ দাস রবিবার সকালে বাড়িতেই ছিল। হঠাৎই একদল দুষ্কৃতী তার বাড়িতে চড়াও হয় এবং তার মাকে মারধর করতে যায়। সেই সময় বাধা দেয় শুভজিৎ। বাধা দিলে স্থানীয় মন্টু কাহারের নেতৃত্বে মোট তিনজনের একটি দুষ্কৃতী দল তার উপর চড়াও হয় বলে অভিযোগ। তাকে বাঁশ এবং লাঠি দিয়ে বেধড়ক মারধর করতে শুরু করে, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। ওই বিজেপি কর্মী চেঁচামেচি শুনে স্থানীয়রা ছুটে আসে। তখনই স্থানীয়দের দেখতে পেয়ে ওই সমস্ত দুষ্কৃতীরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। স্থানীয়দের তৎপরতায় তাকে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। ঘটনাকে ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোপালপুর এলাকায়।
বুথ সশক্তিকরণের কাজ BLA 2 কর্মী ভারতীয় জনতা পার্টি যে বুথের কাজ করছিল এবং তার মূল উদ্দেশ্য সে খুব সুন্দরভাবে যেন নির্বাচন কমিশনকে সাপোর্ট করতে পারে, মৃত ভোটার, জালি ভোটার, বাংলাদেশি ভোটারদের শনাক্ত করে বের করে দিচ্ছিল। সেই সময় সে যখন কাজ করে এসে বাড়িতে ফেরে, দলের কাজ করে এসে টিএমসির গুন্ডা, জঙ্গি, আতঙ্কবাদী সেই ধরনের মাইন্ডেড লোক মন্টু কাহা এবং দীনবন্ধু সান্ডেল গোপালপুর ১ নম্বর অঞ্চল, হাড়োয়া বিধানসভা, হাড়োয়া পিএস এর অন্তর্গত, তার বাড়িতে চড়া হয়, জীবনে মেরে ফেলে দেওয়ার মতো রড এবং বাঁশ নিয়ে হামলা করে। সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বসিরহাট হসপিটালে, বাঁচবে কিনা মানুষ জানে না। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা অশান্তি অলরেডি শুরু করে দিয়েছে ভয় পেয়ে, কারণ তার 1 থেকে 1.5 কোটি ভোটার বাদ যাবে সেই জন্যে।
Nobel Bangla.